এক ঐতিহাসিক ঘটনার জন্ম দিয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে যুক্তরাজ্যের নগরমন্ত্রী হচ্ছেন তিনি। যুক্তরাজ্যের মতো আধুনিক গণতন্ত্রের দেশে এ এক বিরাট অর্জন। বিশেষ করে বাংলাদেশের জন্য বিষয়টি অনেক বেশি সম্মানের, কারণ কোনো বাংলাদেশির জন্য যুক্তরাজ্যের মাটিতে এই প্রথমবারের মতো এমন অর্জন। ৫ জুলাই যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করার পর টিউলিপের মন্ত্রী হওয়ার খবর ফলাও করে প্রচার করেছে ব্রিটেনের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো। এই খবরে বেশ উচ্ছ্বসিত সে দেশে বসবাসরত বাংলাদেশিরা। তবে মন্ত্রী হিসেবে তার নিয়োগের বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। জানা যায়, নগরমন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিক স্থলাভিষিক্ত হবেন বিম আফোলামিরের। গত সপ্তাহে যুক্তরাজ্য নির্বাচনে জয় পায় লেবার পার্টি। নির্বাচনে টানা চতুর্থবারের মতো বিজয়ী হয়েছেন টিউলিপ সিদ্দিক। তিনি লেবার পার্টির এমপি হিসেবে ছায়ামন্ত্রী হয়ে কাজ করছিলেন। এবার তাকে নগরমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে দল। শেখ রেহানা ও শফিক সিদ্দিকীর মেয়ে টিউলিপ সিদ্দিক ১৯৮২ সালের ১৬ সেপ্টেম্বর লন্ডনের মিচামে সেন্ট হেলিয়ার হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে বাংলাদেশ, ভারত এবং সিঙ্গাপুরে। ১৫ বছর বয়স থেকেই তিনি হ্যাম্পস্টেড ও কিলবার্নে বসবাস করছেন। এই এলাকার স্কুলে পড়েছেন এবং কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাজ্যের হ্যাম্পস্টেড ও কিলবার্ন এলাকাতেই টিউলিপ সিদ্দিক তার শিক্ষাজীবন শুরু করেন এবং পরবর্তীতে তিনি কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি লন্ডনের কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি এবং গভর্নমেন্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মাত্র ১৬ বছর বয়সে লেবার পার্টির সদস্য হন টিউলিপ। এছাড়া তিনি Amnesty International, Greater London Authority এবং সেভ the চিলড্রেনের সঙ্গে কাজ করেছেন। ২০১৫ সালে প্রথমবার এমপি নির্বাচিত হওয়ার আগে টিউলিপ রিজেন্ট পার্কের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন এবং ২০১০ সাল থেকে ৪ বছর ক্যামডেন কাউন্সিলের কালচার অ্যান্ড কমিউনিটির সদস্য ছিলেন। ২০১৫ সালে প্রথমবারের মতো বিজয়ী হওয়ার পর তখনই প্রথম হাউস অব কমন্সে তার প্রবেশ ঘটে। তারপর ২০১৭ এবং ২০১৯ সালের নির্বাচনেও একই আসন থেকে জয় পান তিনি। ওই বছর যুক্তরাজ্যের সবচেয়ে প্রভাবশালী ১,০০০ রাজনীতিবিদদের তালিকায় টিউলিপ সিদ্দিকের নামও উঠে এসেছিল। সাইদ রহমান, Kaler Kantho।